হ্যালো বন্ধুরা, Paromita vlog PS channel থেকে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে মোটামুটি আছি, খুব ভালো নেই। তা চলো আজকে নতুন আবার একটা দুর্দান্ত জিভে জল আনা রেসিপি শেয়ার করব। আজকে আমি বানাবো ডিম তড়কা। তা ভিডিওটি স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আমি কিভাবে বানাচ্ছি। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো অনেক ভালো আছো, সুস্থ আছো। আর আমার জন্য তোমাদেরকে ভালো থাকতেই হবে। আমি খুব একটা ভালো নেই, তোমরা জানো, তাও তোমাদের জন্য আমি না ভালো থাকলেও নিত্য নতুন রেসিপি শেয়ার করতে আমি চলে আসব। তো ভিডিওটি স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার আমার সমস্ত বন্ধুর কাছে অনুরোধ রইল। তো চলো আজকে কি বানাচ্ছি জানতে গেলে পুরো ভিডিওটার সঙ্গে থাকতে হবে আর দেখতে হবে। আজকে জিভে জল আনা স্বাদের একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, একদম পারফেক্ট ধাবা স্টাইলে। এই দেখো আমার গোলাপ গাছে আবার একটা গোলাপের কুঁড়ি এসেছে, এই যে এখনও পুরো ফোটেনি, এটা ছোট্ট বাচ্চা গোলাপ গাছ। আর এই আগের গোলাপ গাছটাই এত বড় হয়ে গেছে, আবার কেটে দিয়েছিলাম, আবার হয়েছে। তো চলো কি বানাচ্ছি সেটা তোমাদেরকে বলে দেই, আর তার জন্য উপকরণ কী কী নিয়েছি সেটাও দেখিয়ে দিই। বন্ধুরা, আমি রোগের কাছে হার মানতে রাজি না। তোমরা যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তারা প্রত্যেকেই আমার পরিবারের লোক, আমার ফ্যামিলির লোক হয়ে গেছো। 1000 সাবস্ক্রাইব খুব তাড়াতাড়ি পূরণ করে দাও। আর যে সকল বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত নতুন সাবস্ক্রাইব করোনি তারা খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর প্রতিদিনের মতন আমি মাটির উনানেই রান্নাটা করব। চলো আজকে ধাবা স্টাইলে বানাবো ডিম তড়কা। তার জন্য কী কী নিয়ে নিয়েছি দেখো, এই যে সবুজ মুগ ডাল, তড়কার ডাল আর কি, দোকানে গিয়ে বললেই দিয়ে দেবে। এই যে ভিজিয়ে রেখেছিলাম আগের দিন রাতে, ভালো করে পরিষ্কার করে ধুয়ে আবার একবার ধুয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি টমেটো কুচি, ধনে পাতা কুচি, আদা রসুন মানে হামানদিস্তায় থেতো করে নিয়েছি, নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, রসুন কুচি, এখানে আছে জিরে ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গোটা গরম মশলা, আর আছে নুন হলুদ। তো চলো আমি রান্নাটা তাহলে শুরু করি। আর আছে এখানে বিট নুন আর ডিম, দুটো ডিম নিয়ে নিয়েছি। আর এটা বানাবো সর্ষের তেলে, সর্ষের তেল নিয়ে নিয়েছি। তো চলো বন্ধুরা, আগে আমি তড়কাটাকে সেদ্ধ করার জন্য কড়া তো বসিয়েই দিয়েছি। চলো কড়া গরম হয়ে গেছে, এবার এই যে ডালটা সেদ্ধর জন্য দিয়ে দিলাম। আর এই ডালের জলের মধ্যে দিয়ে দেবো। ডালটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, ওর মধ্যে দিয়ে দিচ্ছি দারচিনি আর এলাচ, দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দেবো একটু হলুদ। ব্যাস এই সব কিছুকে মিশিয়ে দিলাম, দিয়ে ডালটাকে সেদ্ধ হতে দিলাম।
নুন দিলাম, হলুদ দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর গোটা গরম মশলা, এলাচ আর দারচিনি দিলাম। দিয়ে ডালটাকে আমি সেদ্ধ করছি। তোমরা চাইলে এর মধ্যে ছোলার ডাল আর রাজমাও দিতে পারো। তো আমি আজকে শুধু এই তড়কার ডাল দিয়েই বানাচ্ছি। বন্ধুরা, আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে খুব ভালো করে, এটাকে আমি এবার নামিয়ে নেব। ডালটা নামিয়ে নিয়েছি আর কড়াটা অল্প ধুয়ে বসিয়ে দিয়েছি, কারণ ওই ডালটা সেদ্ধ করেছি, একটু ধারে ধারে হলুদের কষ হয়ে গেছে। আর এই যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি কড়ায়। এবারে তেলটা গরম হয়ে যাক, তারপর আমি বাকি জিনিসগুলো দেব। আর একটা জিনিস দেবো বন্ধুরা, তোমাদেরকে দেখানো হয়নি, সেটা ভুলে গেছিলাম, বলে দিলাম, বাটার। তেলটা গরম হয়ে গেছে, ওর মধ্যে এই যে আদা রসুন থেতো করে রেখেছি ওটা দিলাম। আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। রাস্তার ধারে গাড়ি যাচ্ছে, একটু অল্প নুন দিয়ে দিচ্ছি, কারণ ছেটায় যতটা কম হয় আর কি নুন দিলে। একদিন তো ছিটিয়ে পুরো গাটা সব পুড়ে গেছে আমার। আদা রসুন আর কাঁচা লঙ্কাটা ভেজে নিই। আমি যেটা বাটার ব্যবহার করছি, তোমরা ওই জায়গাটায় চাইলে ঘি দিতে পারো। এবার দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। আমার আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি টমেটো। ঠিক মানে ভিডিওর কথা বলা শুরু করছি আর একটা করে গাড়ি আসছে। তো টমেটো দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি নুন অল্প করে, কারণ নুন দিয়েছি অনেকবার। একটু হলুদ দিয়ে দিলাম, সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি অল্প, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, আর দিয়ে দেবো একটু বিট নুন। দিয়ে দিচ্ছি একটু জিরে আর ধনের গুঁড়ো। এর টেস্ট কিন্তু বন্ধুরা হবে একদম ধাবা স্টাইলে। তোমরা এরকমভাবে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে। বন্ধুরা, এবার আমি একটু বিট নুন দিয়ে দিচ্ছি। আর এবার দিয়ে দিচ্ছি এই যে ভেঙে রাখা দুটো ডিম। এবার খুব ভালো করে এটাকে আমি বানিয়ে নিই, ভেজে নেই, তারপর দেখাচ্ছি। ডিমটাকে ভালো করে কষিয়ে নিয়েছি মশলার সঙ্গে। এবার সিদ্ধ করে রাখা ডালটাকে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। কেমন লাগছে রান্নাটা অবশ্যই কমেন্টে বলো। তোমরা কে কোথা দিয়ে দেখছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও বন্ধুরা। তোমাদের কমেন্টের আশায় আমি থাকি, তোমাদের কমেন্ট দেখলে আমার মন অনেক ভালো হয়ে যায়। ওই জন্য যতই অসুস্থ থাক উঠে নিত্য নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, আমার তড়কা পুরো রেডি হয়ে গেছে। এই একটা সিক্রেট মশলা দিচ্ছি, এটা আমি বলবো না, এটা আমার মা বানিয়েছে বাড়িতে। তো এই যে মশলাটা দিয়ে দিলাম তড়কা। তোমরা যদি জানতে চাও অবশ্যই কমেন্টে বলবে, আমার মা তোমাদেরকে বলবে। আর হচ্ছে কি, তোমরা যে যে কমেন্ট করো আমি প্রত্যেকের কমেন্টের কিন্তু উত্তর দেই।
রিপ্লাই দেই প্রত্যেকের কমেন্টের। ব্যাস, তড়কা তো রেডি হয়ে গেছে। তড়কা উপরে দেওয়ার জন্য আর একটা স্পেশাল তড়কা বানাচ্ছি, তার জন্য আমি কড়াই দিয়ে দিচ্ছি বাটার প্রথমে, তারপরে দিয়ে দেবো রসুন কুচিটা, আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ব্যাস, এটা আমি বানিয়ে নেই, তারপর যখন দেবো তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা দেখতে পেলে আমার স্পেশাল তড়কাটাও রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিয়ে দেওয়ার সময় দেখা। তোমরা রোদ্দুর থেকে আমি ঘরে চলে এসেছি, আমার তড়কা পুরো রেডি হয়ে গেছে। আর যেটা লাস্টে বানালাম এই যে উপর দিয়ে দিয়ে দিচ্ছি একটু, দেখতেই পাচ্ছ। চলো, আর উপর দিয়ে সামান্য পরিমাণে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম, আর দিয়ে দিলাম লাল কুচনো লঙ্কা। তো আমার তড়কা পুরো রেডি হয়ে গেল। কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করো। যদি না আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে থাকো, খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে ক্লিক করে দিও। এরকম ভালো ভালো রান্না সবার আগে পাওয়ার জন্য। আবার খুব তাড়াতাড়ি নতুন একটা রেসিপি নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। বাই।